হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি সুমিত, তোমরা দেখছো আমার channel please take it easy. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে Buddha Purnima. এই Buddha পূর্ণিমার শুভতিথিতে তোমাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা। তো আমি তোমাদেরকে এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, গুয়াহাটিতে একটা বড় বুদ্ধ মন্দির আছে, গাড়ি থেকে যেতে যেতে তোমাদের দেখিয়েছিলাম, জানি না তোমাদের মনে আছে কিনা। তো আজকে Buddha Purnima, এখানে খুব বড় অনুষ্ঠান হচ্ছে। আমি চাই তোমাদেরকে আরও একবার দেখাতে, তো তোমরা সাথে থাকো। আমি এখন যাচ্ছি ভেতরে, তোমরা দেখবে কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে। দেখো, যেমন আমি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি, তেমন আরও অনেক মানুষ এখানে আজকে সমাগম করেছে। আজকে Buddha Purnima, সে Buddha পূর্ণিমার শুভ তিথিতে সবাই একসাথে এখানে এসেছে Buddha Purnima পালন করার জন্য। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমি তোমাদের সাথে পুরো ভেতরটা শেয়ার করবো, ভেতরে কি কি আছে, কেমন মূর্তিগুলো কেমন, সমস্ত কিছু। এটা কিন্তু পুরো এই পাথরটার উপরে দাঁড়িয়ে আছে পুরো স্ট্রাকচারটা, তোমরা দেখতে পাচ্ছ।
এগুলোকে প্রেয়ার হুইলস বলে। তো মন্দিরের ভেতরটা দেখালাম, এবার বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই চলো। এটা হচ্ছে বাইরেটা, বাইরে অনেক রকম স্ট্যাচু বানানো আছে, সাইডে একটা ভোগ গ্রহণ করার জায়গাও আছে। এই যে দেখো, এখানে হচ্ছে ভোগ দেওয়া হয়, প্রতিদিন দেওয়া হয় কিনা আমি বলতে পারবো না, বাট আজকে আয়োজন করেছিল কর্তৃপক্ষ। যেখানে ভোগ সেখানে তো আমি থাকবোই, আর যদি আমার সামনে হয় তো আমি সেটা গ্রহণ করবোই অবশ্যই, সেটা যেখানেই হোক, যে পজিশনেই আমি থাকি না কেন, আমার খুবই ভালো লাগে, আমি পছন্দ। দেখো যেমন কথা তেমন কাজ, শুরু করে দিলাম আমি ভোগ গ্রহণ করা। তো গাইস এখন আমি প্রসাদ গ্রহণ করলাম, এখন তোমাদের আরও উপরে আছে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ ঘামে পুরো জামা ভিজে গেছে।
সো বন্ধুরা টাটা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।